Hey, what's up guys, welcome back another video. তো গাইস, আজকে আমরা হলো ROWTA যাবো ঘুরতে। তো দেখতে পাচ্ছ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমরা যাবো, তো গাড়ির ভিতরে অনেক মাল আছে, তো মালটা ডেলিভারি দিতে যাবো। তো ROWTA যাবো। তো রাস্তাঘাট কেমন তোমরা ভিডিও দেখো, এনজয় করো। ভিডিওটা ছোটো একটা মিনি ব্লগ হবো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিওটা বানাতে আরও আগ্রহ করবো। তো ভিডিওটা দেখো সম্পূর্ণ। উঠাই নেই ধনশিরি পেয়ে গেলাম। তো এখন ধনশিরি থেকে এখন আমরা ROWTA যাবো। তাও ROWTA মনে হয় এখন আরো 500 কিলোমিটার আছে না? তাও এখন ধনশিরি পেয়ে গেলাম গা। ধনশিরি থেকে এখন যাবো আমরা ROWTA, ROWTA 500 kilometre লাগবো। তো এটা ধনশিরি বাজার চারালি। শর্টকাট নাকি এটা? হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন অন্ধকার হয়ে গেছে গা, সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আমরা এখন আর ভিডিওটা শুট না, এখন আমরা ভিডিওটা শুট করুম না, একবার সিধা যেখানে যামু ওখানে যাই ভিডিওটা বানাবো। তো ভিডিওটা তোমরা ভালো লাগলে লাইকটা করে দিও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিওটা বানানোর জন্য আরো আগ্রহ করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা। হ্যাঁ দাদা, দেখা হয় দেখে তো কত কাজ করতে,
ভাই, কষ্টের কথা কি বলবো,
বিয়া করে নাই তো কাজ করতে লাগবো।
বিয়া না করলে কি কাজ করে খাইতেই লাগবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর বাচ্চাটা, সেও ভয় পেয়ে গেছে গা, খালি ভয় পায়। এখানে আরো কয়েকটা আছে গরু
পিছনে আছে, পিছনে যাও।
পিছনে।
এদিকে এদিকে ঘর পিছনে।
তো অন্ধকার হয়ে গেছে গা অনেক। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ কেমন, গ্রামের পরিবেশটা অনেক ভালো দেখতে। এখানে আসলাম তো মাল ডেলিভারি দিতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।